নমস্কার, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। সুপ্রভাত। আজকে আমি রান্না করছি বেগুন দিয়ে কারি রান্না করব। বেগুন দেবো উপকরণ। 900 গ্রাম বেগুন নিয়েছি, বেগুনগুলো বুনিয়ে নিয়েছি। নারকোল কুড়ে দেবো, বাদাম পেস্ট করে দেবো, একটা পেঁয়াজ দিচ্ছি, পাঁচখানা লঙ্কা দিচ্ছি, আদা দিচ্ছি, পেস্ট করে নিচ্ছি। বাদাম দিচ্ছি, পেস্ট করে নেব। বাদাম পেস্ট করে নিলাম। কালো জিরে ফোড়ন দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। বেগুনগুলো কড়াইয়ে ছেড়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, নুন দিলাম বেগুনে। মশলা দিচ্ছি, নেড়ে চেড়ে ফ্রাই করে নেব, কষে নেব, তারপর জল দিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তারপর নুন দিচ্ছি। প্রেসার কুকারে সেদ্ধ করে নেব সামান্য। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, কোথা থেকে বলছেন বলবেন, আমার রান্না কেমন লাগছে। নারকোল ফুল দেখুন, নারকোল ফুল বানিয়েছি। নারকোল কুড়ে নিলাম, নারকোল ফুল বানিয়ে নিলাম। বেদানা দিয়ে গার্নিশ করেছি। বেগুন দিয়ে কারি রান্না করলাম। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। সাবস্ক্রাইব।